আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি চলে আসলাম আজকে আপনাদের জন্য অরিজিনাল ট্রেডিশনাল তাঁতের শাড়ি, মানে অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়ির মধ্যে অফার দেওয়ার জন্য। তো অনেকে আপনারা মুরব্বীদের জন্য যারা তাঁতের শাড়ি নিতে চান, একটু ভালো মানের ভালো কোয়ালিটির যারা শাড়ি নিতে চান, আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায় কিন্তু আমাদের তিনটা ট্রেডিশনাল শোরুম, এবং আমাদের তিনটা ট্রেডিশনাল শোরুমের মধ্যে তন্তুসের তাঁতগুলা, যেগুলা দামি দামি তন্তুসের তাঁতগুলা, আমরা আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে একটা অফার প্রাইসে দিব মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় থাকবে অরিজিনাল তন্তুসের তাঁতের এই প্রত্যেকটা ট্রেডিশনাল শাড়ি কালেকশনগুলো, যেগুলো অনলাইনের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকেও চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে জাম কালার সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলা তাঁতের কাজ করা থাকবে, কপার জুড়ে এবং তাঁতের কাজ করা থাকবে। প্রত্যেকটা অরিজিনাল তন্তুসের তাঁতের শাড়িগুলা, যেটা আপনারা বাইরে থেকে 1800 2000 টাকা দিয়ে যে তাঁতগুলো নেন, আমরা পূর্ণিমা শাড়ি এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এই যে এটার কালারটা দেখেন, মিষ্টি পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা আমাদের অনলাইনের মাধ্যমে যারা এই শাড়িগুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এটা রেডিশ মেরুন টাইপ একটা কালার, অনেক সুন্দর, প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির। এটা পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর লতানো কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে। এবং এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেন কালারের মধ্যে মাশাআল্লাহ। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমাদের হাজার হাজার তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন আছে, অবশ্যই আপনারা শোরুমে আসবেন। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, প্রত্যেকটা শাড়ির। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, সুতার কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটা পেস্ট কালারের মধ্যে অরিজিনাল তন্তুসের তাঁত। যারা মুরব্বীদের জন্য তাঁতের শাড়ি নিতে চান, এগুলো যে কোনো বয়সদের জন্য পারফেক্ট, 16 থেকে 60 সবাই পরতে পারবে এগুলো। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে সুতার কাজ করা, গোল্ডেন সুতা এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এগুলা তাঁতের শাড়ি, যেটা বর্তমানে এই তাঁতের শাড়িগুলো বাইরে সেল হয় 1600-1800 টাকায়, আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে এটা পেস্ট কালারের মধ্যে কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গোল্ডেন টাইপ একটা কালার, এটা গোল্ডেন টাইপ একটা কালার, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, ব্ল্যাক সুতো এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, লাইট পিঙ্ক কালারের মধ্যে এটা। এবং এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ব্লু কালার সুতা দিয়ে কাজ করা, অ্যাশ কালারের মধ্যে ব্লু কালার সুতা দিয়ে কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। না আজকে আমি যদি সারাদিন ভিডিওতে এই শাড়ি দেখাই শেষ করতে পারবো না। আমাদের ট্রেডিশনাল শোরুম ভর্তি কালেকশন, এবং আমাদের কিন্তু চারতলায় তিনটা ট্রেডিশনাল শোরুম, আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। আমাদের এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন আপনারা। এটা লাইট পেস্ট কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি।
প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
এই যে এটা পিঙ্ক কালার, বাও কালারটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার, এটা কাঠালি হলুদ টাইপের একটা কালার। ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে স্কিন গোল্ডেন কালার, এটা স্কিন গোল্ডেন কালার। এই শাড়িটাও তো সুন্দর, কাঠালি হলুদ কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।